ভাগ্য আর সময়ের খেলা বড়ই অদ্ভুত। আজ যে সিংহাসনে বসে দম্ভের অট্টহাসি হাসছে, কাল তাকেই হয়তো ধুলোই বড়াগড়ি খেতে হয়। মানুষের অহংকার কাঁচের দেওয়ালের মতো, যা ভাঙতে একটি ছোট পাথরই যথেষ্ট। আমরা প্রায়শই ভুলে যাই যে গায়ের দামি পোশাক আর পকেটের ভার দিয়ে মানুষের বিচার করা যায় না। বিচার করতে হয় তার মনুষ্যত্ব দিয়ে। কিন্তু যখন সেই বোধোদয় হয়, তখন অনেক দেরি হয়ে যায়। এই গল্পটি এমন এক দম্ভের পতনের আর অনুশোচনার উত্থানের, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভাগ্যাকাশে সূর্য চিরকাল এক জায়গায় স্থির থাকে না। শহরের এক অত্যন্ত অভিজাত এলাকায় এই ঘটনার সূত্রপাত, যেখানে সম্পদের পাহাড় থাকলেও মানবতার বড়ই অভাব ছিল। রোহন চৌধুরী শহরের সবচেয়ে নামকরা ও ধনী আবাসন ব্যবসায়ীর একমাত্র উত্তরাধিকারী। বয়সে তরুণ, মাত্র বাইশ বছর, কিন্তু তার অহংকার এতটাই আকাশচুম্বী ছিল যেন মনে হতো সমগ্র পৃথিবী তার ইশারায় চলে। তার দৃষ্টিতে দরিদ্র মানুষগুলো ছিল কেবল পায়ের তলার ধুলো বা পোকামাকড়, যাদের পিষে ফেললে কোনো অন্যায় হয় না। নিজের ঝকঝকে লাল রঙের দামি স্পোর্টস কারটি নিয়ে যখনই সে রাজপথে বের হতো, তার হাবভাব দেখে মনে হতো যেন এই রাস্তাটি তার পৈতৃক সম্পত্তি। ঠিক সেই শহরেই একটি পুরনো এতিমখানার অদূরে রাস্তার পাশে দাঁড়িয়েছিল অনন্যা। তার পরনে ছিল নিতান্তই সাধারণ পোশাক, একটি সুতির কুর্তা যা একাধিক জায়গায় সেলাই করা, পায়ে ক্ষয়ে যাওয়া পুরনো চটি এবং হাতে কাপড়ের একটি ভারী ব্যাগ। তাকে এক নজর দেখলেই যে কেউ মনে করবে সে কোনো সাধারণ দিনমজুর বা খুব দরিদ্র পরিবারের মেয়ে। তার চেহারায় দীর্ঘ পথ হাঁটার ক্লান্তি স্পষ্ট ফুটে উঠেছিল। সম্ভবত সে অনেকটা পথ পায়ে হেঁটেই এসেছে। বৃষ্টির তোড় এই মাত্র থেমেছে, ফলে রাস্তার ধারের বড় গর্তগুলোতে কাদাজল জমে একাকার হয়ে আছে। অনন্যা রাস্তা পার হওয়ার জন্য ফুটপাথের কিনারায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল, যাতে দ্রুতগামী গাড়িগুলো চলে যায়। ঠিক সেই মুহূর্তেই তীব্র গতিতে এবং উচ্চ স্বরে গান বাজিয়ে রোহনের গাড়িটি সেখান দিয়ে ধেয়ে এলো। রোহন ইচ্ছাকৃতভাবেই গাড়ির গতি কমানোর প্রয়োজন মনে করল না, বরং গতি আরও বাড়িয়ে দিল। গাড়ির চাকা গর্তে পড়তেই নোংরা কাদার একটি বিশাল ঢেউ সরাসরি অনন্যার ওপর ছিটকে পড়ল। অনন্যার সমস্ত মুখমণ্ডল, তার পরিধেয় বস্ত্র এবং হাতের ব্যাগটি নিমিষেই কাদায় মাখামাখি হয়ে গেল। রাস্তায় মুহূর্তের জন্য পিনপতন নীরবতা নেমে এলো। অনন্যা তার চোখ থেকে কাদা মুছে ফেলল। সে আশা করেছিল যে গাড়ির চালক অন্তত গাড়ি থামিয়ে তার কাছে ক্ষমা চাইবে। গাড়িটি থামলেও বটে। রোহন ব্রেক কষে গাড়িটি পিছিয়ে অনন্যার কাছে নিয়ে এলো। অনন্যার মনে হল হয়তো ছেলেটি নিজের ভুল বুঝতে পেরেছে। কিন্তু গাড়ির কাঁচ নামানোর পর সেখান থেকে কোনো সহানুভূতির শব্দ ভেসে এলো না, এলো কেবল সিগারেটের ধোয়ার কুণ্ডলী। রোহন তার রোদ চশমাটি নামিয়ে তাকে আপাদমস্তক তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখল।
এই যে বস্তির মেয়ে, চোখ খুলে রাস্তায় চলতে পারিস না? রোহন চিৎকার করে উঠল। তার কণ্ঠস্বরে ঘৃণার বিষ স্পষ্ট। আমার গাড়িতে তোর গায়ের কাদা লাগতেই যাচ্ছিল, ভাগ্য ভালো আমি সাবধানে কাটিয়ে নিয়েছি। অনন্যা হতভম্ব হয়ে গেল। ভুল ছিল রোহনের, অথচ মেজাজ দেখাচ্ছে সে নিজেই। সে নিজেকে শান্ত রাখার আপ্রাণ চেষ্টা করে বলল, সাহেব, গাড়িটি আপনিই কাদার গর্তে ফেলেছিলেন, আর তাতে আমার জামাকাপড় নষ্ট হয়ে গেছে। আমি ওহো, বুঝেছি, এখন তুই আমার কাছে ক্ষতিপূরণ চাইবি, তাই তো? রোহন তার কথা কেড়ে নিয়ে জঘন্যভাবে হেসে উঠল। এটাই তো তোদের ব্যবসা, তাই না? প্রথমে ইচ্ছে করে গাড়ির সামনে এসে দাঁড়াবি, তারপর কান্নাকাটি করে টাকা আদায় করবি। যত সব ভিখারির দল। সে পকেট থেকে একশো টাকার একটি নোট বের করল। নোটটিকে দুমড়ে মুচিরে একটি বলের মতো বানিয়ে অনন্যার মুখের ওপর সজোরে ছুঁড়ে মারল। নে, এটা ধর, এটা দিয়ে সাবান কিনে নিজের এই নোংরা চেহারাটা ধুয়ে ফেলিস। আর মনে রাখবি, পরের বার আমার গাড়ির সামনে এলে তোকে পিষে দিয়ে চলে যাব। অনন্যা মাটিতে পড়ে থাকা নোটটির দিকে তাকাল। এরপর সে রোহনের চোখের দিকে তাকাল। তার দৃষ্টিতে কোনো ক্রোধ ছিল না, ছিল ঝড়ের পূর্ববর্তী এক অদ্ভুত নিস্তব্ধতা। সে ধীর স্থিরভাবে নিচু হয়ে নোটটি মাটি থেকে তুলে নিল। রোহন হেসে উঠল, দেখলি তো, শেষমেশ নিজের আসল রূপ দেখিয়ে দিলি, তুলে নিলি তো ভিক্ষার টাকাটা। কিন্তু অনন্যা এরপর যা করল তা রোহনের হাসি গলার মাঝেই আটকে দিল। অনন্যা সেই দুমড়ানো একশো টাকার নোটটি তুলে নিজের হাতের তালুতে সোজা করে নিল এবং অত্যন্ত শান্ত পদক্ষেপে রোহনের গাড়ির জানালার কাছে ফিরে এল। রোহনের ঠোঁটে তখন বিজয়ের ক্রূর হাসি। সে ভাবল, মেয়েটি হয়তো আরও টাকার জন্য মিনতি করবে। কিন্তু অনন্যা না হাত পাতল, না তার দৃষ্টি নত করল। সে নোটটি রোহনের কোলের ওপর ফেরত ছুড়ে দিল। এটা আপনিই রেখে দিন, অনন্যা অত্যন্ত সংযত ও ধীরলয় বলল। এই সামান্য টাকা দিয়ে আপনি হয়তো আপনার গাড়ির কাঁচ পরিষ্কার করতে পারবেন, কিন্তু আপনার মনের ভেতরের যে নোংরামি, তা পরিষ্কার করার জন্য এই অর্থ নিতান্তই তুচ্ছ। রোহন একেবারে বাকরুদ্ধ হয়ে গেল। সে কল্পনাও করেনি যে রাস্তায় দাঁড়ানো এক সাধারণ মেয়ে তাকে এভাবে জবাব দেওয়ার স্পর্ধা দেখাবে। অনন্যা তার কথা চালিয়ে গেল। সম্পদের নেশা যখন মাথায় চড়ে, তখন মানুষের দৃষ্টিশক্তি ঘোলাটে হয়ে যায়। আপনার মনে হচ্ছে আমি ভিখারি, কারণ আমার পোশাক নোংরা। কিন্তু সত্য হল, আপনি আসল দরিদ্র, কারণ আপনার কাছে সংস্কার নামক সম্পদের কানাকড়িও নেই। এই কথা বলে অনন্যা ঘুরে তার চটি ঘষতে ঘষতে সেখান থেকে প্রস্থান করল। তার চলে যাওয়ার ভঙ্গিতে এমন এক আত্মমর্যাদা ছিল যেন সে কোনো রাজাকে নয়, বরং কোনো দেউলিয়া ব্যক্তিকে তার অবস্থান বুঝিয়ে দিয়েছে। রোহনের রক্ত রাগে টকবক করে ফুটতে লাগল। তার মুখ অপমানে লাল হয়ে গেল।
পেছনের আটকে থাকা গাড়িগুলো হর্ন বাজাতে শুরু করায় বাধ্য হয়ে তাকে সেখান থেকে সরে যেতে হল। স্টিয়ারিং হুইলে সজোরে আঘাত করে সে বিড়বিড় করতে লাগল, দুই পয়সার একটা মেয়ে, যদি আবারও ওর দেখা পাই তবে ওকে ওর আসল জায়গা বুঝিয়ে দেব। আমার সাথে মুখে মুখে তর্ক করার সাহস দেখায়। সে রাগে গাড়িটি ঝড়ের বেগে চালিয়ে তার বিলাসবহুল প্রাসাদে পৌঁছাল। বাড়ির ভেতরের পরিবেশ আজ অন্য দিনের চেয়ে আলাদা ছিল। কর্মচারীরা ব্যস্ত হয়ে এদিক সেদিক ছোটাছুটি করছিল। পুরো বাড়িটি দামি ফুল আর আলোকসজ্জায় সাজানো হচ্ছিল, কারণ আজ শহরের সবচেয়ে বড় বিজনেস অ্যান্ড চ্যারিটি গালা এই বাড়িতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। রোহন হলরুমে প্রবেশ করতেই তার বাবা মিস্টার চৌধুরীকে অত্যন্ত চিন্তিত অবস্থায় ফোনে কথা বলতে দেখল। ফোন রেখে তিনি রোহনের দিকে তাকালেন। কোথায় ছিলে তুমি এতক্ষণ? মিস্টার চৌধুরী গম্ভীর স্বরে প্রশ্ন করলেন। তুমি জানো না আজকের সন্ধ্যাটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? আশা নিকেতন ট্রাস্টের প্রধান ট্রাস্টি আজ আমাদের এখানে আসছেন। তিনি যদি আমাদের প্রজেক্টে সই করেন তবে আমাদের কোম্পানির মুনাফা দ্বিগুণ হয়ে যাবে। যাও, শিগগির তৈরি হয়ে নাও, আর হ্যাঁ, তোমার এই রাস্তার মাস্তানি আজ বাড়ির বাইরেই রেখে এসো। রোহন বিরক্তির সাথে বলল, বাবা, তুমিও না। এই ট্রাস্টের লোকেরা তো শুধু নামেই সমাজসেবী হয়, ভেতরে ভেতরে সব ব্যবসায়ী করে। কে ওই ট্রাস্টি? নিশ্চয়ই কোনো বয়স্ক মহিলা হবে যে জ্ঞান দিতে আসছে। মিস্টার চৌধুরী তাকে ভর্ৎসনা করে বললেন, মুখ সামলে কথা বলো রোহন, তিনি কোনো সাধারণ নারী নন। খুব অল্প বয়সে তিনি সমাজসেবায় যে সুনাম অর্জন করেছেন তা বড় বড় শিল্পপতিরাও করতে পারেননি। তিনি অনাড়ম্বর জীবন পছন্দ করেন এবং লোক দেখানো একদম পছন্দ করেন না। যাও, তোমার সবচেয়ে দামি স্যুটটি পরো এবং নিজের আচরণের ওপর নিয়ন্ত্রণ রেখো। রোহন অবহেলার ভঙ্গিতে কাঁধ ঝাঁকিয়ে নিজের ঘরের দিকে পা বাড়াল, কিন্তু তার মাথায় তখনও দুপুরের সেই ঘটনাটি ঘুরছিল। সে কিছুতেই সেই মেয়েটির মুখ ভুলতে পারছিল না যে তাকে ভরা রাস্তায় অপমান করেছে। শুধু একবার দেখা পেয়ে যাই, রোহন আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে ভাবল, তারপর বুঝিয়ে দেব আসল ধনী কে আর ভিখারি কে। তার ঘুণাক্ষরেও ধারণা ছিল না যে যাকে সে ভিখারি ভেবে রাস্তায় খুঁজছে সেই মেয়েটি আজ রাতে তার বাড়িতে তার ভাগ্য নির্ধারণ করতে আসছে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই চৌধুরী ভিলা রাজপ্রাসাদের মতো উজ্জ্বল হয়ে উঠল। ঝাড়বাতির আলোয় শহরের নামকরা ডাক্তার, আইনজীবী এবং রাজনীতিবিদরা হাতে দামি পানীয় নিয়ে একে অপরের সাথে কুশল বিনিময় করছিলেন। চারিদিকে দামি পারফিউমের সুবাস আর আভিজাত্যের প্রদর্শনী চলছিল। রোহন নেভি ব্লু রঙের একটি অত্যন্ত দামি ইতালিয়ান স্যুট পরেছিল। তার চুল পরিপাটি করে সেট করা এবং হাতে বাঁধা ঘড়িটির যা দাম তা হয়তো ওই হলের অনেকের বার্ষিক আয়ের সমান। তাকে বাইরে থেকে ভদ্রলোক মনে হলেও ভেতরে সেই রাস্তার দাম্ভিকতা তখনও ভর করেছিল।
সে বারবার ঘড়ি দেখছিল আর এই একঘেয়ে অনুষ্ঠান শেষ হওয়ার অপেক্ষা করছিল। মিস্টার চৌধুরী খুবই স্নায়ুচাপে ভুগছিলেন এবং বারবার প্রধান ফটকের দিকে তাকাচ্ছিলেন। রোহন, সোজা হয়ে দাঁড়াও, তিনি ছেলেকে ধমক দিয়ে বললেন। ম্যাডাম অনন্যা যে কোনো মুহূর্তে এসে পড়বেন। মনে রেখো, আজকের চুক্তির পুরোটাই ওনার মেজাজের ওপর নির্ভর করছে।
ঠিক তখনই প্রধান পথে শোরগোল শোনা গেল। সাধারণত এমন পার্টিতে অতিথিরা মার্সিডিজ বা বিএমডব্লিউ থেকে নামেন, কিন্তু বারান্দায় এসে থামল একটি একদম সাধারণ সাদা রঙের ট্যাক্সি। নিরাপত্তা প্রহরীরাও অবাক হয়ে গেল। তারা ভাবল, হয়তো কোনো কর্মচারী এসেছে। ট্যাক্সির দরজা খুলে সেখান থেকে এক যুবতী বের হয়ে এলো। সে হালকা আকাশি রঙের একটি অত্যন্ত সাধারণ সুতির শাড়ি পরেছিল। কানে ছোট দুল, হাতে সাধারণ ঘড়ি আর মুখে কোনো প্রসাধন নেই। তার এই সরলতা জাঁকজমকপূর্ণ পার্টির চাকচিক্যের মাঝেও আলাদাভাবে উজ্জ্বল হয়ে উঠেছিল। তার হাঁটার ভঙ্গিতে এমন এক আভিজাত্য ও মর্যাদা ছিল, যা হীরা জহরত পরিহিতা অন্য নারীদের মধ্যে দেখা যাচ্ছিল না। রোহন, যে তার বন্ধুদের সাথে হাসি ঠাট্টা করছিল, মেয়েটির ওপর নজর পড়তেই তার হাত থেকে গ্লাসটি প্রায় পড়েই যাচ্ছিল এবং তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এ তো সেই রাস্তার মেয়েটি! রোহন বিড়বিড় করে উঠল। তার রক্ত গরম হয়ে গেল। তার মনে হল, দুপুরের অপমানের প্রতিশোধ নিতে বা কোনো নাটক করতে মেয়েটি পিছু নিয়ে এসেছে। এর এত বড় সাহস! নোংরা জামাকাপড় বদলে পরিষ্কার শাড়ি পরে এখন আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে। রোহন তার বন্ধুদের বলল, তোরা দাঁড়া, আমি এই আবর্জনাটাকে এখনই বের করে দিয়ে আসছি। মনে হয় দুপুরের শিক্ষাটাও ভুলে গেছে। মিস্টার চৌধুরী সেই অতিথিকে দেখার আগেই রোহন দ্রুত পায়ে হেঁটে মেয়েটির সামনে গিয়ে পথ আটকে দাঁড়াল। সে মেয়েটির রাস্তা পুরোপুরি বন্ধ করে দিল। অনন্যা থেমে গেল এবং রোহনের দিকে তাকাল। সেই একই চেহারা, সেই একই অহংকার। তোদের লজ্জা করে না? রোহন দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, যাতে অন্য অতিথিরা শুনতে না পায়। দুপুরে একশো টাকা কম পড়েছিল যে এখন এখানেও ভিক্ষা চাইতে চলে এসেছিস? এটা কোনো সরাইখানা নয়, এটা চৌধুরী ভিলা। এখানে ঢুকতে গেলে যোগ্যতা লাগে, যা তোর নেই। অনন্যা এক মুহূর্তের জন্য তার দিকে তাকাল এবং খুব ধীর ও শান্ত স্বরে বলল, মিস্টার, রাস্তা ছাড়ুন, আমাকে ভেতরে যেতে হবে। রাস্তা ছাড়ব? রোহন নিষ্ঠুরভাবে হেসে উঠল। সে পাশে দাঁড়ানো নিরাপত্তা রক্ষীকে ইশারা করল, সিকিউরিটি, এই মহিলা ভেতরে এলো কি করে? একে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করো। এদের মতো ছোট লোকদের জন্য আমার পার্টির মান নষ্ট হচ্ছে। দুজন শক্তিশালী রক্ষী দৌড়ে এলো এবং অনন্যার হাত ধরার চেষ্টা করল। থামুন! একটি আতঙ্কিত ও তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে এলো। কণ্ঠটি মিস্টার চৌধুরীর। তিনি ভিড় ঠেলে প্রায় দৌড়াতে দৌড়াতে সেখানে পৌঁছালেন। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল।
তিনি দেখলেন রোহন সেই বিশেষ অতিথির পথ রোধ করে দাঁড়িয়ে আছে এবং রক্ষীরা তাকে বের করে দিতে উদ্যত। মিস্টার চৌধুরীর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। বাবা, তুমি চিন্তা করো না, রোহন বুক ফুলিয়ে বলল, আমি এই বিনা আমন্ত্রণের অতিথিকে সামলে নিয়েছি। এ সেই ভিখারি যে আজ দুপুরে আমার গাড়ির— চুপ কর রোহন, একদম চুপ! মিস্টার চৌধুরী এত জোরে চিৎকার করলেন যে পুরো হল রুম স্তব্ধ হয়ে গেল, গান বন্ধ হয়ে গেল এবং সবাই তাদের দিকে তাকাতে লাগল। মিস্টার চৌধুরী কাঁপতে কাঁপতে রোহনকে পেছনে ধাক্কা দিলেন এবং অনন্যার সামনে হাত জোড় করে প্রায় নতজানু হয়ে দাঁড়িয়ে পড়লেন। ক্ষমা করে দিন ম্যাম, সর্বনাশ হয়ে গেছে। আমার ছেলে আমার ছেলে জানে না আপনি কে। রোহন হতবম্ব হয়ে গেল। তার বাবা, শহরের সবচেয়ে প্রভাবশালী বিল্ডার, ওই সাধারণ মেয়েটির সামনে হাত জোড় করছেন। সে বাবাকে কখনো কারো সামনে এতটা ভীত হতে দেখেনি। মিস্টার চৌধুরী রোহনের দিকে এক অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলেন এবং বললেন, রোহন, চোখ নামা। যাকে তুই ভিখারি বলছিস, ইনি আশা নিকেতন গ্রুপের চেয়ারপারসন মিস অনন্যা রায়, যার একটি স্বাক্ষরের জন্য আমরা গত ছয় মাস ধরে অপেক্ষা করছি। সেই মুহূর্তে রোহনের মনে হল যেন কেউ তাকে স্পর্শ না করেই গালে সজোরে চড় মেরেছে। হলরুমে এমন নীরবতা নেমে এলো যে সুই পড়লেও শব্দ শোনা যাবে। রোহনের মুখ ফ্যাকাশে হয়ে গেছে, যেন তার শরীর থেকে সব রক্ত শুষে নেওয়া হয়েছে। সে অনন্যা রায় নামটা নিজের মাথায় বসানোর চেষ্টা করছিল, যার কথা তার বাবা গত কয়েক সপ্তাহ ধরে বলছিলেন, দেশের সবচেয়ে বড় টেক্সটাইল কোম্পানি এবং অনাথাশ্রমের নেটওয়ার্কের মালকিন। আর সে সে এই মহিলার মুখেই একশো টাকার নোট ছুঁড়ে মেরেছিল এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুকুম দিয়েছিল। মিস্টার চৌধুরী ভয়ে কাঁপছিলেন। তিনি দ্রুত রোহনের কাঁধে চাপ দিয়ে তাকে নিচে ঝুঁকিয়ে বললেন, ক্ষমা চাও, এক্ষুনি ম্যাডামের কাছে ক্ষমা চাও। রোহন, তোর কোনো ধারণা নেই তুই কি করে ফেলেছিস। রোহনের ঠোঁট নড়ল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তার অহংকার, যা এতক্ষণ পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, এক মুহূর্তেই চুরমার হয়ে গেল। সে কেবল বড় বড় চোখে অনন্যার দিকে তাকিয়ে রইল। অনন্যার মুখে এখনও সেই সৌম্য ভাব বজায় ছিল, কিন্তু তার চোখে এমন এক দীপ্তি ছিল যা কাউকে জ্বালিয়ে ছাই করে দিতে পারে। সে ধীরে হাত তুলে মিস্টার চৌধুরীকে শান্ত থাকার ইশারা করল। ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই মিস্টার চৌধুরী। অনন্যার গলার স্বর শান্ত কিন্তু কঠোর ছিল। ক্ষমা ভুলের জন্য চাওয়া হয়, অপরাধ বা বেয়াদবির জন্য নয়। আর আপনার ছেলে কোনো ভুল করেনি, ও কেবল ওর আসল চরিত্র দেখিয়েছে।
সে হলরুমে উপস্থিত সমস্ত ধনী অতিথিদের দিকে তাকাল এবং তারপর রোহনের চোখের দিকে দৃষ্টি নিবদ্ধ করল।
আজ দুপুরে অনন্যা বলতে শুরু করল, আমি অনাথাশ্রমের বাচ্চাদের জন্য কাপড় নিয়ে যাচ্ছিলাম। আমার গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় আমি হেঁটেই রওনা দিয়েছিলাম। আপনার ছেলে নিছক মজা করার জন্য ইচ্ছাকৃতভাবে নিজের গাড়ির কাদা আমার ওপর ছিটিয়েছে, আর যখন আমি প্রতিবাদ করলাম তখনও আমাকে ভিখারি বলল এবং আমার মুখে টাকা ছুঁড়ে মারল। পার্টিতে উপস্থিত লোকজন ফিসফিস করে কথা বলতে শুরু করল। সবাই রোহনকে ঘৃণার দৃষ্টিতে দেখছিল। মিস্টার চৌধুরী লজ্জায় মাটিতে মিশে যাচ্ছিলেন। অনন্যা রোহনের দিকে এক পা এগিয়ে এলো। রোহন, তুমি ভেবেছিলে আমার পোশাক সাধারণ, তাই আমার চিন্তাভাবনাও নিচু হবে? তুমি ভেবেছিলে আমি ট্যাক্সিতে এসেছি, তাই আমার কোনো যোগ্যতা নেই? মনে রেখো, পোশাক তো বাজারে কেনা যায়, কিন্তু ভদ্রতা আর সংস্কার পৃথিবীর কোনো দোকানে মেলে না। সেটা পরিবার থেকে পাওয়া যায়, যা সম্ভবত তুমি পাওনি। ম্যাম, প্লিজ, রোহন তোতলামি করে কিছু বলার চেষ্টা করল, আমি আমি জানতাম না যে। এটাই তো সমস্যা, অনন্যা তার কথা মাঝপথেই থামিয়ে দিল। যদি তুমি জানতে যে আমি ধনী, তবে হয়তো তুমি আমার পায়ে পড়তে। তোমার সম্মান মানুষের জন্য নয়, তার টাকার সিন্দুক দেখে আসে। আর যে মানুষ একজন সাধারণ গরিবকে সম্মান দিতে পারে না, সে আমার সাথে ব্যবসা করার যোগ্য নয়। মিস্টার চৌধুরী ঘাবড়ে গিয়ে সামনে এলেন। ম্যাম, বাচ্চার নাদানমি মনে করে মাফ করে দিন। কোটি টাকার চুক্তি, আমাদের পুরনো সম্পর্ক। অনন্যা একটি দীর্ঘশ্বাস নিল এবং তার সিদ্ধান্ত জানিয়ে দিল, মিস্টার চৌধুরী, আমি এমন মানুষের সাথে প্রজেক্ট করতে পারি না যে আমার দেশের সাধারণ নাগরিকদের পোকামাকড় মনে করে। যেদিন আপনার ছেলে মানুষ হবে, সেদিন আমার অফিসে আসবেন। আজকের জন্য এই চুক্তি বাতিল বলে ধরে নিন। এই বলে অনন্যা হাত জোর করে ঘুরে দাঁড়াল। চৌধুরী ভিলার আলিশান ঝাড়বাতি, দামি সাজসজ্জা সবকিছু ফিকে হয়ে গেল। রোহনের মনে হল কেউ যেন তার ভবিষ্যৎ তার সামনেই পুড়িয়ে ছাই করে দিল। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। ভাগ্যের চাকা রোহনের জন্য আরও কঠোর শিক্ষা লিখে রেখেছিল। অনন্যার চলে যাওয়ার পর পার্টিতে এক মুহূর্তের জন্য মৃত্যুপুরীর মতো নীরবতা নেমে এল, যা মিস্টার চৌধুরীর হাতের এক সজোরে চরের শব্দে ভাঙল। চোরের প্রতিধ্বনি পুরো হলে রোহন, যে এতক্ষণ অহংকারে মগ্ন ছিল, টলতে টলতে মাটিতে পড়ে গেল। অতিথিরা একে অপরের দিকে তাকাল এবং ধীরে ধীরে সরে পড়তে শুরু করল। যারা রোহনের বিলাসবহুল জীবনযাপনের প্রশংসা করতে ক্লান্ত হতো না, তারাই এখন তাকে অপয়া মনে করে সেখান থেকে পালাচ্ছিল। মিস্টার চৌধুরী বুকে হাত দিয়ে সোফায় বসে পড়লেন, তার চোখে জল। তুই সব শেষ করে দিলি রোহন, সব কিছু। ওই চুক্তিটা শুধু একটা প্রজেক্ট ছিল না, ওটা আমাদের ডুবন্ত ব্যবসাকে বাঁচানোর শেষ খড়কুটো ছিল। বাজারে আগেই খবর ছিল যে আমরা লোকসানে আছি, আর এখন অনন্যা রায়ের প্রত্যাখ্যানের পর কোনো ব্যাংক আমাদের এক পয়সাও দেবে না। রোহন গালে হাত দিয়ে বসে রইল। সে বিশ্বাসই করতে পারছিল না যে এক সাধারণ দেখতে মেয়ের কারণে তার সাজানো পৃথিবী কেঁপে উঠল। সময়ের চাকা যখন ঘোরে, তখন তা কারো তোয়াক্কা করে না। পরের তিন মাসে চৌধুরী পরিবারের ওপর বিপদের পাহাড় ভেঙে পড়ল।
কোম্পানির শেয়ার আবর্জনার দরে বিক্রি হল। ব্যাংকের ঋণ শোধ করার জন্য চৌধুরী ভিলা, রোহনের লাল স্পোর্টস কার, এমনকি বাড়ির দামি আসবাবপত্র নিলাম হয়ে গেল। মিস্টার চৌধুরীর হার্ট অ্যাটাক হল এবং তিনি সরকারি হাসপাতালের সাধারণ ওয়ার্ডে ভর্তি হলেন, কারণ বেসরকারি হাসপাতালের খরচ বহন করার সাধ্য তাদের আর ছিল না। আর রোহন, যে রোহন কখনো মিনারেল ওয়াটার ছাড়া জল স্পর্শ করত না, সে আজ ভর দুপুরে চাকরির খোঁজে রাস্তায় রাস্তায় ঘুরছে। তার দামি ইতালিয়ান স্যুট বিক্রি হয়ে গেছে, গায়ে সস্তা শার্ট আর পায়ে ক্ষয়ে যাওয়া জুতো। ক্ষুধা কী জিনিস তা রোহন আজ প্রথম মর্মে মর্মে অনুভব করছে। সকাল থেকে সে এক দানা খাবারও খায়নি। সে একটা ছোট দোকানের সামনে দাঁড়াল, যেখান থেকে সিঙারা ভাজার গন্ধ আসছিল। পকেটে হাত দিয়ে দেখল, মাত্র কয়েকটা খুচরো পয়সা আছে। তখনই একটা চকচকে গাড়ি সেখানে এসে থামল। সেখান থেকে রোহনের কিছু পুরনো বন্ধু নামল, সেই বন্ধুরা যারা সেই রাতে তার পার্টিতে মদ্যপান করছিল। রোহনের চোখে আশার আলো দেখা দিল। সে ভাবল, হয়তো সাহায্য পাওয়া যাবে। সে দৌড়ে তাদের কাছে গেল। অমিত, রাজীব, দোস্ত, তোরা এখানে? আমার কথা শোন, আমার একটু সাহায্য দরকার। অমিত রোহনের দিকে তাকাল, তারপর নাকে রুমাল দিল, যেন কোনো আবর্জনা স্তূপের পাশে দাঁড়িয়ে আছে। আরে, এ তো চৌধুরীর ছেলে না? শুনলাম আজকাল তোরা নাকি রাস্তায় নেমে এসেছিস। রাজীব হেসে বলল, রোহন দোস্ত, আমাদের দেরি হচ্ছে, আর হ্যাঁ, দয়া করে দূরে থাক, আমার স্যুট নোংরা হয়ে যাবে। তারা রোহনকে ধাক্কা দিয়ে হাসতে হাসতে দোকানের ভেতরে চলে গেল। রোহন সেখানেই দাঁড়িয়ে রইল। যেখানে তাকে ধাক্কা দেওয়া হয়েছিল, তার মনে পড়ে গেল সেই দৃশ্য যখন সে অনন্যাকে ধাক্কা দেওয়ার জন্য রক্ষীদের ডেকেছিল। আজ সে বুঝতে পারল যে সম্মান টাকার নয়, সময়ের হয়। সে টলমল পায়ে এগোল। শরীরে প্রচণ্ড দুর্বলতা অনুভব করছিল। হঠাৎ তার পা পিছলে গেল এবং সে রাস্তার ধারের সেই কাদাতেই পড়ে গেল, ঠিক যেমন কয়েক মাস আগে সে অনন্যার ওপর কাদা ছিটিয়েছিল। নোংরা জলে মাখামাখি ক্ষুধার্ত আর অপমানিত রোহনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে কাঁদছিল, কিন্তু তাকে তোলার মতো কেউ ছিল না। সে এখন হাড় হাড় বুঝতে পারল গরিব আর পোকামাকড় হতে কেমন লাগে। কিন্তু নিয়তি তাকে এখনও পুরোপুরি মুক্তি দেয়নি। তার প্রায়শ্চিত্তের একটা সুযোগ পাওয়া তখনও বাকি ছিল। ক্ষুধা এমন এক আগুন যা মানুষের সব নীতি, সব অহংকার আর সব লজ্জা পুড়িয়ে ছাই করে দেয়। রোহন, যে কাদায় মাখামাখি হয়েছিল এবং যার শরীর দুর্বলতায় কাঁপছিল, সে দেখল রাস্তার উল্টো দিকে একটা লম্বা তাঁবু খাটানো হয়েছে। সেখানে একটা বড় ব্যানার লাগানো, আশা নিকেতন রসুই, এখানে কেউ খালি পেটে ঘুমায় না।
সেখানে গরিব, মজুর আর গৃহহীন মানুষের লম্বা লাইন। কিছু মাস আগে পর্যন্ত রোহন এমন ভিড় দেখলে নাকে রুমাল দিয়ে নোংরা বলে মুখ ফিরিয়ে নিত, কিন্তু আজ তার পেটের আগুন তাকে সেই লাইনের একদম পেছনে দাঁড় করিয়ে দিল। সে মাথা নিচু করে নিজের পালা আসার অপেক্ষা করছিল, যাতে কেউ তাকে চিনতে না পারে।
তার মনে প্রতিটা মুহূর্তে সেই কথাগুলো বাজছিল যা সে অনন্যাকে বলেছিল, ভিক্ষা চাওয়া, এটাই তোদের ব্যবসা, তাই না? আজ নিয়তি তাকে সেই একই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ধীরে ধীরে লাইন এগোল। যখন রোহনের পালা এলো, সে কাঁপতে কাঁপতে তার হাতের স্টিলের থালাটা বাড়িয়ে দিল। পেট ভরে খাবেন, আরও নিন। একটা স্নিগ্ধ আর পরিচিত গলার স্বর ভেসে এলো। রোহনের গায়ে কাঁটা দিয়ে উঠল। এই আওয়াজ, এই আওয়াজ তো তারই। সে ভয়ে ভয়ে চোখ তুলে তাকাল। সামনে বড় বড় পাতিলের মাঝখানে মাথায় আঁচল দিয়ে নিজের হাতে ডাল ভাত পরিবেশন করছে স্বয়ং অনন্যা। সেই অনন্যা যাকে সে অপমান করেছিল। অনন্যার নজরও রোহনের ওপর পড়ল। এক মুহূর্তের জন্য তার হাত বাতাসে থেমে গেল। রোহন ভাবল, অনন্যা এবার সবাইকে তার পরিচয় বলে দেবে, তাকে উপহাস করবে বা তাকে ঘাড় ধাক্কা দিয়ে লাইন থেকে বের করে দেবে। সে লজ্জায় মিশে যাচ্ছিল, তার চোখে ভয় ছিল। সে পালাতে চাইছিল, কিন্তু পা যেন মাটিতে গেঁথে গেছে। কিন্তু অনন্যা তেমন কিছুই করল না। সে রোহনের থালায় আরও দুটো রুটি দিল এবং তরকারির পরিমাণ বাড়িয়ে দিল। তার চোখে ঘৃণা নয়, বরং গভীর করুণা ছিল। খাবার গরম আছে, সাবধানে খাবেন। অনন্যা শুধু এইটুকু বলে পরের জনের দিকে এগিয়ে গেল। রোহন টলতে টলতে এক কোণে গিয়ে মাটিতে বসে পড়ল। সেই খাবার যা সে নিজের থালায় দেখছিল, তা তার কাছে কোনো রাজকীয় ভোজের চেয়ে কম মনে হচ্ছিল না। প্রথম গ্রাস মুখে দিতেই তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। তার চোখের জল ডালে মিশে যাচ্ছিল, কিন্তু আজ তার কাছে এই খাবার দুনিয়ার সবচেয়ে সুস্বাদু মনে হচ্ছিল। সে বুঝতে পারল অনন্যা কেন মহান। যার কাছে তাকে ধ্বংস করার ক্ষমতা ছিল, সে তাকে খাবার খাওয়াল। খাওয়া শেষ করে রোহন কলে হাত ধুল এবং ধীরে ধীরে অনন্যার কাছে গেল, যে তখন মানুষদের জল খাওয়াচ্ছিল। ম্যাডাম, রোহনের গলা ধরে এসেছিল। অনন্যা ঘুরল। রোহন সবার সামনেই মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল এবং হাত জোর করল। এই সেই রোহন যে কখনো মাথা নোয়াতে জানত না, আজ সে তার আত্মা থেকে নত হয়েছে। সে ফুপিয়ে কাঁদতে লাগল। আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় অজ্ঞানী ছিলাম। আমি ভাবতাম ধন সম্পদই সব, কিন্তু আজ যখন আমার কাছে কিছু নেই, তখন আপনিই আমার খিদে মেটালেন। আপনি মানুষ নন, দেবী। আর আমি আমি সত্যিই ভিখারি, শুধু টাকার নয়, মানবতারও। সেখানে উপস্থিত লোকজন অবাক হয়ে দৃশ্যটি দেখছিল। অনন্যা তার জায়গা থেকে এক পা এগিয়ে এলো। সে কি তাকে ক্ষমা করবে, নাকি কর্মফল ভোগ করা এখনও বাকি আছে? অনন্যা রোহনকে মাটিতে এভাবে কাঁদতে দেখে তার চোখেও জল এলো। সে নিচু হয়ে রোহনের কাঁধ ধরল এবং তাকে জোর করে দাঁড় করাল। সে তাকে একজন পরাজিত মানুষ হিসেবে নয়, বরং একজন পথভ্রষ্ট ভাই হিসেবে দেখল। রোহন, ওঠো, অনন্যা নরম গলায় বলল।
মানুষের শুধু ঈশ্বরের সামনেই মাথা নোয়ানো উচিত, মানুষের সামনে নয়। আজ তুমি যে চোখের জল ফেলেছ, তা তোমার পেছনের সব পাপ ধুয়ে দিয়েছে। মনে রেখো, পড়ে যাওয়া খারাপ নয়, কিন্তু পড়ে গিয়েও না সামলানো খারাপ। রোহন তার লাল চোখ দিয়ে অনন্যার দিকে তাকাল। ম্যাম, আমি আমি আমার বাবার চিকিৎসাও করাতে পারছি না। উনি হাসপাতালে ধুকছেন। আমি খুব খারাপ সন্তান। অনন্যা তার শাড়ির আঁচল থেকে একটা চাবি বের করল এবং পাশে দাঁড়ানো এক কর্মচারীকে ইশারা করল। তারপর সে রোহনকে বলল, তোমার বাবার চিকিৎসা আশা নিকেতন ট্রাস্টের হাসপাতালেই হবে, তোমার চিন্তা করার দরকার নেই। রোহনের বিশ্বাস হচ্ছিল না, যে মেয়েটিকে সে অপমান করেছিল, আজ সেই তার বাবার জীবন বাঁচাচ্ছে। কিন্তু অনন্যার গলা একটু গম্ভীর হল। টাকা পয়সা আমি তোমাকে ফিরিয়ে দিতে পারব না রোহন, কারণ সেটা তোমাকে আবার অন্ধ করে দেবে। কিন্তু আমি তোমাকে কাজ দিতে পারি। তুমি কি নিজের পরিশ্রমের রোজগার দিয়ে বাবার দেখাশোনা করতে রাজি আছো? রোহন তৎক্ষণাৎ মাথা নাড়ল। আমি যা বলবেন তাই করব, ঝাড়ু পোছা, বাসন মাজা, শুধু আমাকে একটা সুযোগ দিন।
আর সেই দিন থেকে রোহন চৌধুরীর নতুন জীবন শুরু হল। যে ছেলে কখনো নিজের জলের গ্লাসটাও তুলত না, সে এখন আশানিকেতন রান্নাঘরে বড় বড় পাতিল মাজে। সে খুব ভোরে উঠে সবজি কাটে এবং গরিবদের নিজের হাতে খাবার পরিবেশন করে। শুরুতে তার হাতের তালুতে ফোসকা পড়ল, কোমর ভাঙার উপক্রম হল, কিন্তু সে হার মানল না। প্রতি রাতে যখন সে ক্লান্ত হয়ে একটি ছোট ভাড়াঘরে ফিরত, তখন তার কাছে টাকা থাকত না, কিন্তু অদ্ভুত এক প্রশান্তি থাকত। সেই শান্তি যা সে তার দামি গাড়ি চালিয়ে বা বিলাসবহুল পার্টিতে কখনো পায়নি। কয়েক মাস পর মিস্টার চৌধুরী হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে এলেন। যখন তিনি ছেলেকে একটা সাধারণ কুর্তা পায়জামা পরে, কপালে ঘাম আর মুখে হাসি নিয়ে মানুষের সেবা করতে দেখলেন, তখন তিনি কেঁদে ফেললেন। তিনি রোহনকে জড়িয়ে ধরলেন। বাবা, মিস্টার চৌধুরী রুদ্ধ গলায় বললেন, আমরা কোটি টাকা কামিয়েছি আর হারিয়েছি, কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে আমি আসল সম্পদ এখন কামিয়েছি। তুই আজ সত্যিই ধনী হয়ে গেছিস। রোহন হাসি মুখে দূরে দাঁড়িয়ে থাকা অনন্যার দিকে তাকাল, যে এসব দেখছিল। সে মনে মনে তাকে ধন্যবাদ দিল। সে শিখল যে জীবনের অঙ্কটা খুব সোজা। আমরা দুনিয়াকে যা দিই, সেটাই আমাদের কাছে ফিরে আসে। ঘৃণা দিয়েছিল তাই অপমান পেয়েছিল, সেবা দিল তাই সম্মান পেল। আজ রোহনের কাছে গাড়ি নেই, বাংলো নেই, কিন্তু যখন সে রাস্তায় বেরোয়, শত শত মানুষ তাকে আশীর্বাদ করে। আর এই আশীর্বাদ পৃথিবীর যে কোনো মুদ্রার চেয়ে বেশি দামি। গল্পের সারমর্ম এটাই যে সময় আর ভাগ্য বদলাতে দেরি লাগে না। তাই আপনি যখন উঁচুতে থাকবেন, তখন নিচের মানুষদের হাত ধরুন, তাদের পিষে দেবেন না। কারণ দিন শেষে আপনার কর্মই আপনার আসল উত্তরাধিকার হয়ে রয়ে যায়।